চাচা এই জোড়া কত চান? এই জোড়া কত চান?
নেওয়ার নেওয়ার কথা যদি কন তুমি কন, আমি আকাশ কথা চান কোন।
নেওয়ার মতো কোন কোন আপনি কোন? আর এটা তো চিল, ইগল না, আপনি যেটা বলতেছেন ইগল, ইগল না।
চিলেরও দাম আছে, চিল যদি তাও পনেরো হাজার টাকা দাম একশো।
পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আর রাখবেন কত জোড়া? জোড়া কত রাখবেন?
জোড়া কত নিবেন কন? আপনি কন, আমি দাম চাইছি কন।
আপনি কত চাইছেন?
ষোলো হাজার পিস পিস।
মানে জোড়া পিস, মানে এক পিস ষোলো হাজার, দুই পিস বত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয় কি? আপনার সর্বশেষ কত বেচবেন? মানে একবার ফিক্সড একটা দাম বলেন, ফিক্সড একটা দাম বলেন,
দুই হাজার কম দেন।
মানে তিরিশ হাজার। এখন এত টাকা তো মনে করেন বাজারে কেউ নিয়ে আসে না। আপনি যদি আপনার বাসায় যেয়ে নিতে চায় তাহলে আপনার বাসার ঠিকানা কোথায়?
বাসা ঠিকানা কাঠগড়া, সদরপুর, গ্রামের নাম সদরপুর।
হ্যাঁ, সদরপুর। এটা কোন এলাকা, কোন থানা?
এটা হলে আশুলিয়া থানা।
আশুলিয়া। ও, আপনি কি এই তারের খাম্বা বা গাছের থেকে নামাইছেন না?
হ্যাঁ,
এটা পাইছেন কিভাবে?
এটা ওই যে জ্বর হয়েছিল না, জ্বরে পড়ছিল, পড়ার পরে আমার এক দাম পাইছে, পরে আমরা কিনে রাখি। ছোট তাই একবারে ছোট।
আপনি কিনা রাখছেন?
হ্যাঁ, আমার ছেলে কিনে রাখছে, আমার পালা কর, এগুলো পালা খুব খাওয়ার।
ও, আর এটা খায় কি, কি খাবার খায়?
গোস্ত, ব্রয়লারের গোস্ত, গরুর গোস্ত, মাছ।
হ্যাঁ, এখন চাচা যেই দাম চাইছেন আমি তো নিতাম, কিন্তু দাম কই দিয়ে সাহস হইতাছে না। হ্যাঁ, দাম তো অনেক বেশি কইতাছেন।
চাইলাম যে কম বেশি যদি নেওয়ার নিয়ে থাকে এই দাম কর।